নমস্কার বন্ধুরা, লক্ষীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের জন্য একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদের করে দেখাবো পেঁপের ঘন্ট। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকার ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর পাশে পূজা হচ্ছে, পূজার জন্য মাইক চলছে, একটু অসুবিধা হলে হতে পারে, সেটাকে মানিয়ে নিও। চলো প্রথমে পেঁপেটা কেটে নিই। উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেবো, দিয়ে বড়িটা ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। কেটে ধুয়ে রাখা পেঁপে আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। পেঁপেটা ভালো করে ভেজে নিয়েছি, এবার মশলাগুলো দিয়ে দেবো। এখানে আছে হলুদ, লঙ্কা, লবণ, সঙ্গে দেবো জিরে বাটা। এবার জল দিয়ে দেবো। পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে, ভেজে রাখা বড়িটা দিয়ে দেবো।
পেঁপের ঘন্ট হয়ে গেছে, চিনি দিয়ে নামিয়ে নেব। চিনি, বড়ি দিয়ে নিরামিষ পেঁপের ঘন্ট তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।